আসো নাচো লিয়া গো কয়েস আসো নাচো লিয়া।
হ্যালো হ্যালো লাইলি, লাইলি, হ্যাঁ লাইলি, এই লাইলি,
তুমি এসেছো? বলো।
আরে তোমার মুখটা খুলো না দেখি, অনেকদিন হয় তোমাকে দেখি না।
মুখটা খুলবো?
হ্যাঁ,
কিন্তু আমি যে মুখ খুলি না।
আর এখানে তো অন্য কেউ নেই, তুমি আর আমি ছাড়া আর কেউ নেই।
আচ্ছা ঠিক আছে।
ওহ কি সুন্দর রূপ, সত্যি তোমার রূপে আমি যে পাগল হয়ে গেছি। লাইলি, লাইলি, কথা দাও লাইলি, তুমি আমাকে ছেড়ে কোনোদিন কোথাও চলে যাবে না লাইলি।
ধুত বোকা, আমি তোমাকে রেখে কোনোদিন কোথাও যেতে পারি?
লাইলি
আমি তোমাকে এই হাত ছুঁয়ে কথা দিচ্ছি, আমি কখনো কোনোদিন তোমাকে রেখে কোথাও যাব না।
ঠিক আছে চলো লাইলি, আমরা এখন পাহাড়ে বেড়াতে যাই।
পাহাড়ে বেড়াতে যাব?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমারও অনেক দিনের শখ, আমি ওই দূর পাহাড়ে বেড়াতে যাব।
এই শোনো, পাহাড়ে কিন্তু বড় বড় ভাগ আছে, ভয় পাবে না কিন্তু।
বড় বড় বাঘ আছে?
হ্যাঁ।
ওরে বাবা,
আরে আমি আছি না,
তাহলে ঠিক আছে চলো।
তাহলে চলো। তাই চলো।
আচ্ছা হ্যাঁ বলো।
এই আমাকে আমাকে তুমি শক্ত করে ধরো।
আরে আমি তো উঠতে পারছি না।
আর উঁচু পাহাড় তো। এই আমাকে তুমি ধরো।
আরে আহ আহ আহ
লাইলি, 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 তুমি তুমি কোথায় লাইলি? হ্যাঁ আমি তোমাকে খুঁজে পাচ্ছি না লাইলি, একটিবার এসে দেখে যাও লাইলি, লাইলি, লাইলি,
কয়েস, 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 তুমি কোথায় কয়েস? আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না। কয়েস, কয়েস।
লাইলি, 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 কোথায় রইলে প্রাণের লাইলি দেখে যাওয়া শিয়া গো হাই গো দেখে যাওয়া শিয়া। লাইলি, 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 তোমার কয়াল খুঁজে আজি বাগানে বসিয়া গো লাইলি, বাগানে বসিয়া। লাইলি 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 লাইলি,
কয়েস, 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 তুমি কোথায়? কোথায় তুমি কয়েস? কোথায় রইলে প্রাণের কয়েস, আসো নাচো লিয়া গো কয়েস, আসো নাচো লিয়া।
হ্যালো হ্যালো,
কয়েস, তুমি কোথায় কয়েস? আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না। কোথায় তুমি কয়েস? কয়েস, তুমি কোথায়? তোমার লাইলি ডাকে আজি পাহাড়ের চূড়াতে কয়েস, পাহাড়ের চূড়ায়। কয়েস, কয়েস, তুমি কোথায় কয়েস?
লাইলি
কয়েস, কয়েস, তুমি এসো কয়েস। কোথায় কয়েস তুমি? কয়েস,
লাইলি, কোথায় রইলে প্রাণের লাইলি দেখে যাওয়া শিয়া গো হাই গো দেখে যাওয়া শিয়া। লাইলি লাইলি লাইলি, কোথায় কোথায় আমার লাইলি? আমার লাইলিকে যে আমি খুঁজে পাচ্ছি না। লাইলি, তুমি বিনা আমার মন যাই যে যে রিয়া গো লাইলি, যাব যে মো রিয়া। লাইলি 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 লাইলি
কোথায় রইলে প্রাণের কয়েস, আসো নাচো লিয়া গো কয়েস, আসো নাচো লিয়া।
লাইলি লাইলি, তুমি কোথায় লাইলি? লাইলি লাইলি, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না লাইলি
কয়েস, কয়েস, তুমি কোথায় কয়েস? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না কয়েস, কয়েস।
লাইলি লাইলি লাইলি।
তুমি বিনে এ ভুবনে বাজবো কারে নিয়া গো কয়েস, বাজবো কারে নিয়া।
লাইলি, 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 লাইলি,
কয়েস, কয়েস তুমি কোথায়? কয়েস, কয়েস তুমি কোথায়?
লাইলি, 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 এতক্ষণ তুমি কোথায় ছিলে লাইলি?
কয়েস, কয়েস তুমি আমাকে রেখে কোথায় ছিলে?
লাইলি।